হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে বিশাল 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 প্রচুর লেভেলে, মানে প্রচুর লেভেলে কিন্তু সারপ্রাইজ হয়ে গেছি। সত্যি কথা বলছি, আমি পুরো পোস্টারটা দেখে, কারণ দেখুন যে বরবাদের এতদিনে একদম পুরো রিয়েল সত্যি কথা কিন্তু, ঠিক আছে, একদম রিয়েল সত্যি কথা। বরবাদ সিনেমা শুধু শাকিব খানের যখন টিজার বলুন বা ফার্স্ট লুক পোস্টার বলুন, সেগুলো যখন এসেছিলো, তারপরে যে কটা পোস্টার এসেছে, সত্যি কথা বলতে আমি একটাতেও এক্সাইটেড হইনি। সিরিয়াসলি বলছি, একটা শুধু শুধুই ফালতু ফালতু ভিডিও বানালাম, ভিউজ এলো, সাবস্ক্রাইবার এলো, ওরকম করে তো লাভ নেই। একটাতেও কিন্তু আমি কিন্তু হইনি। কিন্তু এইবারে কিন্তু পুরোপুরি পুরোপুরি কিন্তু পুরো অবাক হয়ে গেছি। মানে হচ্ছে যে রায়হান রাফির আগের বছরে তুফান সিনেমাটি রিলিজ হয়েছিল, আপনারা সবাই জানেন কী লেভেলে সিনেমাটা সারা দেশ বিদেশ সব জায়গায় ছড়িয়ে গেছিলো। এবং তার সঙ্গে কিন্তু আমাদেরই যে ইন্ডিয়ান একটি অ্যাক্টার অভিনেতা মানব সাচদেব, এইরকম মানব, তো সেখান থাকতে মানবের কিন্তু বিশাল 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 একটা সেই দুষ্টু কোকিলের চার লাইনে তার পার্টটা ছিল, সেখানে কিন্তু সে কিন্তু বিশাল একটা নাম করে নিয়েছিল। এবং তারপরে এই মানব কে এই যে কয়েক সেকেন্ডের মধ্যে এলো, সেটাকে সেটা প্রচুর মানুষের মধ্যে কিউরিসিটি হয়েছিল। তারপর আস্তে আস্তে মানুষ তার পরিচয় জানতে পারলো, অনেকে এ হলো। কিন্তু সেখান থাকতে এইবারে কিন্তু বরবাদেও যে আমরা তাকে দেখতে পাবো, এটা বস কল্পনা করিনি, এটা পুরো সিলেবাসের কিন্তু বাইরে ছিল সত্যি কথা বলতে। তো এই যে অভিনেতাটিকে আমরা বরবাদে আবারও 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 আমরা কিন্তু শাকিব খানের সঙ্গে কিন্তু আমরা বরবাদ সিনেমাটিতে আমরা দেখতে পাবো। এইটার জন্য কিন্তু আমি এতদিনের পরে এতদিন পরে কিন্তু আমি বরবাদের কিন্তু এই পোস্টারটি দেখে কিন্তু আমি বিশাল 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 এক্সাইটেড হয়েছি। এবার কিন্তু বস সত্যি কথা বলতে পুরো উড়াধুরা হবে, একদম পুরো উড়াধুরা হবে। এবার মনে হচ্ছে যে ইয়েস, জবরদস্ত জবরদস্ত কিন্তু এবার কিন্তু কাস্ট এদেরকে কিন্তু নেওয়া হয়েছে, ভালো ভালো অভিনেতাদেরকে নেওয়া হয়েছে। তারপরে তো আরও তো বাকি রয়েছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে সুপারস্টার মেগাস্টার শাকিব খান রয়েছে, তাই না? তো বরবাদ কতটা বরবাদ করে সেটা যখন আরও ভালোভাবে সব কিছু আসবে তখন আমরা জানতে পারবো। হাতে আর বেশি দিন বাকি নেই, বিশাল এক্সাইটেড। আপনারা কতটা বরবাদ সিনেমাটি দেখার জন্য এক্সাইটেড বা শাকিব খানের আরও নতুন নতুন লুক দেখার জন্য এক্সাইটেড, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে এইরকম ভালো ভালো ইনফরমেশান এবং আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.